নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা বেশ ভালো। বাবার শরীরটাও আজকে মোটামুটি ভালো আছে। তো আজকে নিমন্ত্রণে যাব শাওনের শ্যালকের যে বিয়ে, তার বৌভাত, সে বৌভাতে যাচ্ছি। বাবাকে নিয়ে যাব, মানে বাবাকে শ্যামল এক প্রকার জোর করে নিয়ে যাচ্ছে আর কি। নিপা, শ্যামল, শক্তি, আমি, বাবা পাঁচজনই যাব। তো শ্যামল থাকাতে বাবার একটু সাহস, সে যাওয়ার সাহস করছে। আর এত দূর বাবাকে কখনো নিয়ে যায় না, মানে শ্যামল আছে সেজন্যই যাচ্ছি আর কি। আর একা একা থাকলেও তো বাবা মানে অনেক সময় বোর ফেল করে, তাই বাইরে একটু ঘোরাঘুরি করলে বাবার ভালো লাগবে না, এই উদ্দেশ্যে আর কি বাবাকে নিয়ে যাওয়া। তো আপনারাও চলেন যাই, বাবাতে নিমন্ত্রণ খেয়ে আসি। আর যাচ্ছি, গ্রামের নাম হচ্ছে বাগজান। বাগজান আমার মামার বাড়ি। ওখান থেকে হয়তো দুই তিন মিনিট লাগে ওই বাড়ি থেকে মামার বাড়ি যেতে। মামারা তো আর এখানে থাকে না, মামারা ইন্ডিয়া চলে গেছে অনেক আগেই, কিন্তু তার শরীর আছে এখনো, সাই শরীর রয়ে গেছে। তো তাদের সাথে আমাদের খুব যে যোগাযোগ আছে তাও না, আবার না বললেও ভুল হবে, মোটামুটি যোগাযোগ আছে। তো যাই, যদি সম্ভব হয় সেখানেও ঘুরে আসবো, আর যদি সময় না থাকে তাহলে নিমন্ত্রণ খেয়ে সরাসরি চলে আসবো। এই যে আমরা বেরোইছি বাগজান যাওয়ার জন্য। বাবা পাঞ্জাবি পরছে, মাসুদ ভাই কানাডা থেকে আসছেন। মাসুদ ভাই যে পাঞ্জাবিটা দিয়েছে বাবাকে, ওই পাঞ্জাবি পরে বাবা আজকে যাচ্ছে।
হুম, তোমরা সাবধানে থাকো।
বাবা এই মনে প্রথম যাইতেছে তাই না শাওনের শ্বশুর বাড়ি? বাবাকে নিয়ে প্রথম যাইতেছি শাওনের শ্বশুর বাড়ি। আবার আহ শ্যামল শ্যামল মনে হয় বাবাকে নিয়ে প্রথম বেরোইতেছ না কোথাও?
হ্যাঁ, তাই তো।
এর আগেও শ্যামল বাবাকে নিয়ে কোথাও, হ্যাঁ আত্মীয় বাড়ি প্রথম যাইতেছে।
এবারে প্রথম যেতেছি, কিন্তু এমনি চাটা খাইতে গেছি দাদুর নিয়ে কয়েকবার, নাকি দাদু? কই জানি গেলাম ওদিকে চুয়াত্তর।
আজকে আমি গায়ে দিছি, এটা শার্টটা আমাকে দিছি নিপা, নিপা শার্ট দেওয়া শার্ট গায়ে দিয়ে আজকে নিমন্ত্রণ খেতে যাব।
আজকে মনে পড়তো মনে হয় কাকা সাতটা বললো না,
না আজকে প্রথম না, ওই যে প্রথম পড়ছিলাম ইয়ে দিন সিংজিরি প্রথম পরে গেছিলাম।
ওই যে ইয়ে ইয়ে গেছিল, সিঞ্জুরি করে গেছিল।
সিংজিরি ওই যে
এটা নিপাই পছন্দ করছে যে কাকা এটা ভালো দেখা যায়।
না না শার্টটা খুব সুন্দর, আমার ভালো লাগছে।
হুম, আমি নিতে চাইছিলাম বড় বড় খোপেরটা, নিবা কয় না, গুড়ি চিকেনটা খুব ভালো হইবে।
শ্যামল, পাঞ্জাবিতে বাবার কেমন লাগতেছে?
হ্যাঁ,
হুম, আজকে তো মানে মনে হইতেছে দাদুর সাথে দেখছো, দাদুর সাথে আমার অ্যাডজাস্ট হয়ে গেছে।
বিলাস মন হইতাছে যে আমাকে দাদু নতুন জামাই, নতুন জামাই
তোমার তুমি সরো সরো, তুমি সরো, তুমি আরে না, তুমি না, তুমি পুরান দাদু আমার,
এখনো তোমার সাথে ফিট লাগে বাবারে।
সেই আবার শেপটা কি হয়েছে বাবা, পুরো ফর্ম শেপ, ফর্ম শেপ।
তুমি সরো। ক্লিন শেপ।
হ্যাঁ হ্যাঁ চলো
দাদুর সাথে দেখছো আজকে দাদুর সাথে না, দাদুর কাছে আছে আমার।
বুকে বল বাড়ছে, হ্যাঁ দাদা বল মানে অনেক বাড়ছে না? আবার কবে আসি না
এইগুলো খাইতে বসে এইটাই আর কি, যায় দিন ভালো।
এই সময় আবার আসবে কিনা তাও বলা যাবে না।
দেখো পিছনে বেশি যায় না,
পিছনে পুকুর আছে, হয়েছে।
হুম,
এখানে সেদিন তুই গেছিলি না বাবা?
হ্যাঁ, এই যে চিনি তো, উনি তো নিয়ে গেছিল।
যাবে তো তোর নাম্বারটা না নিয়ে আমরা ভুল করছি।
দাদা
এই তুমি ভালো আছো?
দাদু
তোমার দেখে ঠিক পাই না আমি।
ঠিক আছে, তুমি তোমার দাদা গো দাদা
যাও যাও, আমরা দুই পাশে কাকা
বসো বসো,
দাদুর ওই পাশে ধরো, ওই পাশে ধরো, টান দাও।
না বসা পারবো, বসা পারবো।
পারবো পারবো,
এই তো কেমন আছো লোকজন?
বসো যাও দাদু ভাই, তুমি তাহলে
হ্যাঁ, কোন গেছিলে?
ওই যে কাকা না, কাকা না একবার আমাকে পুকুর নদী পার করে দিছিলেন। হ্যাঁ, এই কাকাই।
আজ কোন মাছ ধরে এলো?
হ্যাঁ
ও তাই, আপনি গেছিলেন?
হ্যাঁ
আমি তো খেয়াল করি নাই।
বসো,
ওঠেন, কোন পাশে বসবেন? মোবাইল করে যাও তো, সমস্যা নেই, তোমার হাত সমস্যা হলে দিব। ওই পাশে মা করি, ওই পাশে সমস্যা। একশো বিশ টাকা দিয়েছিলাম নাকি?
একবারে দেবো না, একবারে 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 দেবো না নাকি? একবার ফোন করে একবার আসো না,
তুমি লয়ে যাবা তো, না থাকি।
তাহলে ফোন করবো না, ঠিক আছে? এরকম বল।
দিনের বেলা না, রাতের বেলা দু একশো বিশ টাকা দিছি তোরে, যা। আর রাতে আবার দেড়শো দুইশো
তাহলে আইসো করো। হ্যাঁ,
যদি পকেটে টাকা না থাকে এই লেগে দিয়ে দিলাম, কত টাকা লাগে না?
যা আসতেছে।
এই বেটা শিখতে দিচ্ছে একজন ভালা ওই শিখতে যাবে কিছু কর কথা है না কিন্তু ফালাই গে তো
হ্যাঁ, ভিডিও তো এক্সপার্ট।
কি
বিয়াই নমস্কার।
হ্যাঁ রাগ করে কেন?
আছেন? হ্যাঁ, ও ফিরাইতেছেন, এটা ভালো তো।
ঘুমায় নাই? হ্যাঁ
আছে আছে, বয় নাম বয়। এই যে বদি, আমরা দেওয়ার আঙ্গমুখী চান নাকবো। হ্যাঁ ম্যাডাম দা, এই রাত দেখে না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই।
একটু পরে যাবার চাইছিল আমি। সেন আমি হচ্ছে যদি আমার বাবা নাও থাকতো তাহলে বউ গেতাছো, তাহলে রাইতে রাইতে এহো, আমি গাড়ি ধরে নিয়ে গেতাছি নিজস্ব, রাইতে এহো আমি গরু যে ফেলে বাড়ি আমি ঘর দিই।
কোমর দেবে তোমরা
এই যে ই দিয়ে এন কয়
মির্জাপুর হইয়া
না মির্জাপুরে যাম কে?
আমার বাড়ি এনে দেবে না
ও আপনি বাড়ি এমদে উন্দে যায় না তো, নদীর এমদে যায়।
তাহলে তাহলে ওরাই গেতাম গানে
নদীর এমনি যায়।
আমার একলা জান না দেখতে
পরে যাবার যাইছি।
না, বেরিয়ে যাবো এখন, বেরিয়ে যাবো।
আসো খাইবা যাও আমার না
কি কাজ তা তো বললা না।
তুই কয়ে দিছে যেন আমার হসুর কয়ে দিছে গরু ঘর না ও হ্যাঁ বড় হ্যাঁ বড় তাই তো না আনতে গেছে তো গরু ঘর দিয়ে হের বললো বেলা গেছি দিব যে ফেলে গরু ঘর দিব
ও কালকে সন্ধ্যার পরে বেরোবে।
তোমার পাশে বাড়ি হেরা দিব না।
যদি ছাড়িবার কয় ছাড়াইবো কম না।
এটা হচ্ছে Bhatgram school, Bhatgram high school. এই স্কুলে আমরা পড়াশোনা করছি। তখন অবশ্যই এরকমই ছিল না, বিল্ডিং ছিল না এরকম। মানে এক দুই তিন চার পাঁচতলা করছে, চারতলা, চারতলা ছিল। আমাদের ছিল টিনের ঘর। খেলার মাঠটা বড় আছে। এই পাকা রাস্তা ছিল না তখন, রাস্তা কাঁচা রাস্তা ছিল। রাস্তা এরকম উঁচু ছিল সাইডেরটা, মাঠের পাশ দিয়ে রাস্তা এরকম উঁচু ছিল, কিন্তু পাকা ছিল না। ওই পাশে হচ্ছে ভাতগ্রাম প্রাইমারি স্কুল। একটি ভিতরে ঢুকি দেখি স্কুলের। এই যে এটা হচ্ছে অফিস রুম। আমরা যখন পড়াশোনা করছি তখন হেড টিচার ছিলেন আমাদেরই বর্দা প্রফুল্ল বিএসসি, চন্দনের বাবা।
এগুলো সব ক্লাসরুম। আর ওই যে ওই সাইডের পূর্ব পাশে যে বিল্ডিংটা, ছোট বিল্ডিংটা, এইটা ছিল, কিন্তু এই যে বড় বিল্ডিংটা এটা ছিল না, এটা পরে হয়েছে। এটা এখনো নতুন বোধহয় কাজ চলছে এখনো। আমাদের ছিল যেরকম টিনের বেড়া ছিল, পাশে ওয়াল ছিল না, টিনের বেড়া, টিনের উপরে চাল। কি হয়েছে? হুম, দেখা পারবা? টিভিতে দেখবা? আমরা চিনে নাই দেখলেই।
এটা দিও না, এটা মাইনাস কে জম মাইনাস কে জম মাইনাস কে জম
হুম
মাইনাস কে জম। না, এই যে এই যে এইভাবে দেখো, এই যে এইভাবে মাইনাস কে জম।
হুম, এখনকার পোলাপান মোবাইল সম্পর্কে এত অ্যাডভান্স, কেমনে কি করা লাগে,
হুম টিপা টিপা বের করে ফেলায় না,
কোন আঙ্গুল দিয়ে কেমনে কি করা লাগে।
ওই যে বের করছে, ওই যে গেম বের করে ফেলছে।
হইছে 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 বাবা।
আমার দাদু কোনটা? হুম, আমার দাদু কই?
দাদু, হ্যাঁ
না না ছেলে।
বাবা। তিন এলো, তিন তিন।
মিঠুন ভাই I love you কোন, I love you কোন।
আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা চলে যাব। হ্যাঁ, কষ্ট কি করলাম আবার। শাওন দাদু ভাই আগামীকাল যাবে বাড়িতে নাকি? ঠিক আছে, গুড বাই।
টাটা।
তো নিমন্ত্রণ নিমন্ত্রণ খেয়ে নিমন্ত্রণ খাওয়া শেষ, বাড়ির দিকে যাচ্ছি। তো আপনারা অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।